আসসালামু আলাইকুম, welcome back to my channel Sultana's cooking craft থেকে আবারও চলে এলাম আরও একটা রেসিপি নিয়ে। দেশ অথবা দেশের বাইরে, দেশ গ্রামে যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটা, আমার চ্যানেলে স্বাগতম। আমার আরও একটা বুটের রেসিপি দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, তা ওখান থেকে দেখে নেবেন। এটাকে আমরা খুব একটা স্পেশাল বুট বলে থাকি, তবে এটা আমি একটা মুড়িওয়ালা মামার থেকে শিখে নিয়েছি যে কিভাবে এত সুস্বাদু ইয়ামি করে বুট রান্না করতে হয়। আমরা এই বুট একবারেই সব কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে অ্যাড করে রান্না করে ফেলি। আমরা সাধারণত এটা বাগার দেওয়ার কোনো প্রয়োজন হয় না। সত্যি খেতে অসাধারণ, অসাধারণ, না খেলে একবার মিস করবেন। চলুন দেখে নেওয়া যাক আমরা কীভাবে অ্যাপ্লাই করে রান্না করতেছি এগুলা ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, ছয়টা chilli, green chilli, red chilli দিয়ে দিয়েছি, সাথে আমি একটা আলু, বড় আলু দিয়ে দিয়েছি। আলু চাইলে অপশনাল দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এটা আমি কুকিং অয়েল অ্যাড করে দিয়েছি, সাথে আমি সয়া সস অ্যাড করতেছি, বাট বোতলটা আমি দেখাইনি। সয়া সস আমরা অ্যাভেলেবেল সবাই খাই, সেটা আমরা চিনি। এখানে এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ জিরের গুঁড়া, ছোট চায়ের চামচের দুইটা শাহি এলাচ সেট করে দিয়েছি, চারটা তেজপাতা অ্যাড করে দিয়েছি, চারটা দারচিনি অ্যাড করে দিয়েছি। তারপরে এখানে আমি এক চামচ আদা বাটা, রসুন বাটা অ্যাড করে দিয়েছি, বড় চামচের। লক্ষ্য রাখবেন এটা কিন্তু বড় চামচ, বড় চামচের এক চামচ আদা রসুন আমি এখানে অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি মেখে দিয়েছি। এটা আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। এখন আবারও আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। এই পর্যায়ে আপনার যাই অ্যাড করার দরকার হবে সবই এই পানির মধ্যে অ্যাড করে দিতে হবে। এখন আমি সব কিছু দেওয়া শেষ আমার, আমি ভালো করে এটা ঢেকে দিলাম। এটা ঢেকে দিয়ে আমি এই বুট সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এটাকে আর এটাতে আর পানি অ্যাড করব না, কোনো রকমের কোনো পানি অ্যাড করব না, কেননা এই পানিতেই সব একসাথে এটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি কিছু সময় পর চলে আসলাম, ঢেকে দেওয়ার পরে দেখলাম যে এটা এখন বলক আসবে সেই পর্যায়ে আছে। আপনি চুলাটা মিডিয়াম টু লো হিটে করে দিবেন যাতে বলক এসে না পড়ে যায়, আবার বলক নাও আসে ওরকম একটা না। মিডিয়াম টু লো হিটে দিয়ে দিলে চুলাটা বুটগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আমার এটা প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট লেগে গেছে এই বুট সিদ্ধ হতে, কেননা আমি মিডিয়াম টু লো হিটে দিয়ে দিয়েছি চুলা আঁচ, সেই জন্য চেষ্টা করবেন একবারই পানি দিয়ে দেওয়ার জন্য। একবারই পানি দিয়ে ঢেকে দিবেন, একবারই পানি দিয়ে ঢেকে দিলে বুটগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া আছে, পেঁয়াজ, এখানে সব শাহি মশলা আমি অ্যাড করে দিয়েছি। যেহেতু আমি সয়া সসটা দেখাই নেই, তো আপনারা সবাই সয়া সস দেখে নেবেন, বা আমরা সবাই শপকিপারে যাই যদি বলি যে আমরা সয়া সস অ্যাড করবো কম বেশি, সেটা আমরা শপকিপার থেকে নিয়ে আসতে পারবো। তো আমি প্রায় পনেরো মিনিট পরে চলে এলাম, এসে দেখলাম যে বুটগুলার অর্ধেক পানি শুকিয়ে গেছে এই পর্যায়ে। তা আমি আবারও নেড়ে চেড়ে ভালো করে দেখে নিলাম যে লবণ স্বাদ মতো সব ঠিক আছে কি না। তা আমি কিছু সময় পর আবার ফিরে আসবো, কিছু সময় পর এখন ঢেকে চলে যাব, কিছু সময় পরে আবারও ফিরে আসবো।
এসে আমি দেখব যে কতটুক পানি এখানে শুকিয়ে গেছে। তবে এই পর্যায়ে চুলাটা মিডিয়াম টু লো হিটে করে রাখবেন, যাতে কোথাও পুড়ে না যায়, আবার তলানিতেও লেগে না যায়। তা আমি আরও একবার আসলাম, আরও অফ ক্যামেরায় আমি আরও পনেরো মিনিট পরে চলে আসলাম। এসে দেখলাম যে আমার বুটগুলো ভালোভাবে একবারেই সিদ্ধ হয়ে গেছে, বাট আলুগুলাও। তো সেই অনুযায়ী আমি ভালো করে নেড়ে চেড়ে এটার সাথে ধনিয়া পাতা অ্যাড করে দিব। যেহেতু আমি সব মশলা এখানে দিয়ে দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, শাহি এলাচ, তেজপাতা, দারচিনি। অনেকে এটাকে বগুড়ার বিখ্যাত বুট বলেও আমরা ইয়ে করি, মেনশন করি। তো আমাদের বাসায় খুব ভালোভাবেই বুটগুলা রান্না হয় এভাবেই। তো এখানে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এই মশলাগুলো, যে ইনগ্রিডিয়েন্টসগুলো বাকি ছিল, আপনারা চাইলে অপশনাল, চাইলে কেউ আপনার কালিজিরা বা গোয়ামরি অ্যাড করতে পারেন, আবার চাইলে কেউ ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। আমি ধনিয়া পাতাটা অ্যাড করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেখিয়ে দিব। তো যে যেখান থেকে দেখতেছেন আমার চ্যানেলটা, আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে, তাহলে আমার পরবর্তী রেসিপিগুলো দেখতে পারবেন। আর আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিব, আমার আরও একটা সোলার বুটের রেসিপি আছে। আমি খুরসুন দিয়ে উঠি ধরি বুটগুলো দেখিয়ে দিয়েছি, কতটা সুন্দর আর কতটা ইয়ামি একটা লুক চলে আসছে আমার বুটের মধ্যে, রান্নার মধ্যে। এটা যদি গরম গরম রান্না করে বিকেলের নাস্তা হিসাবে সার্ভিং ডিশে সার্ভ করে একটু শসা কেটে দিয়ে খাওয়া যায়, তাহলে সেই লেভেলের ইয়ামি একটা নাস্তা তৈরি হয়ে যাবে বিকালের জন্য। তো আমরা দেখা যায় অনেক সময় অনেকটা বুটে বাগার দিতে হবে বা কষ্ট হয়, যে ওই জন্য আমরা বারেবারেই কম করতে চাই এভাবে। কিন্তু এভাবে রান্না করে খেলে হোটেলের যে একটা রেস্টুরেন্টের স্বাদ চলে আসে এই বুট সিদ্ধ করার পরে, সেরকম একটা রেসিপি চলে আসে। আমার বুটগুলো থেকে কীভাবে সুন্দর তেল বের হয়ে চলে আসছে ভিতর থেকে সিদ্ধ করার পরে। আমি কিন্তু এটা ভাগার দিই নাই, তারপরে দেখতেছেন কতটা ইয়ামি লুক হয়ে তেল বের হয়ে বুটের ভিতর থেকে চলে আসছে। একবার মেক করে না খেলে কিন্তু বিশ্বাস করবেন না যে আসলে বুটটা কতটা ইয়ামি আর কতটা মজা। তো এখন আমি রান্না শেষ, এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। বুটের ভিতর থেকে যে তেল ছিল সেটা বের হয়ে চলে আসছে। আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে এখন দেখিয়ে দিব। দেখতেই পারতেছেন কতটা সুন্দর আর কতটা ইয়ামি একটা লুক, কি সুন্দর কুকিং হচ্ছে যে মিডিয়াম টু লো হিটে সবগুলো ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পরে আমার লুকটা এই পর্যন্ত চলে আসছে। তো আমি সার্ভিং ডিশে সার্ভ করে এখন দেখিয়ে দিলাম যে কতটা ইয়ামি আর কতটা সুন্দর একটা ইয়ে হয়েছে। যে যেখান থেকে দেখতেছেন আমার জন্য দোয়া করবেন, আর পরবর্তী ভিডিও আপলোড দিলে নোটিফিকেশান পেয়ে যাবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।